Special রেসিপিতে আজকে বানাবো চিকেন এগ চাউমিন। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি চিকেনটা কষে নেব। দেখুন কিভাবে কষছি। প্রথমে আমি কড়াতে তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ চিনি দিয়ে দেবো। এরপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, এরপর আমি টমেটোটা দিয়ে দেবো। আর 2 চামচ নুন দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর আমি 1 চামচ রসুন বাটা দেবো। এরপর আমি আদা বাটা দেবো 1 চামচ। ভালো করে কষে নেবো। এরপর হলুদ গুঁড়ো দেবো, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। 1.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আর 1 চামচ জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো। এরপর আমি টমেটো সস দিয়ে দেবো। এরপর চিকেন কিমাটা দিয়ে দেবো।
দেখুন, চিকেনটা একটু জল মিশিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি 1 চামচ গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। 1 চামচ গরম মশলা ছড়িয়ে দেবো। হয়ে গেছে, এরপর নামিয়ে দেবো। এরপর আমি কড়াই সাদা তেল দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর নামিয়ে নেব। এরপর আমি গাজর আর কাঁচা লঙ্কা ভেজে নেব। দেখুন, গাজর আর কাঁচা লঙ্কা আমি হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে দেবো। 3 প্যাকেট চাউমিনে আমি 6টা ডিম দেবো। হাফ চামচ নুন দিয়ে ডিমটা গুলে নেব। এরপর আমি কড়াই দিয়ে দেবো। গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে দেবো। এরপর আমি চাউমিনটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার চাউমিনটা দেবো।
এতে আমি হাফ চামচ চিনি দেবো আর 1 চামচ নুন দেবো। এই দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ধোয়াতে করে এরকম করে ভাজলে সবগুলোই ভাজা হবে। এবার আমি সব মিশ্রণগুলো একসাথে মিশিয়ে দেবো। সবটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি ডিমটা দিয়ে দেবো। এখন একটা সস বানিয়েছি, এতে আমি soya sauce, tomato sauce, green chilli, red chilli আর সিজওয়ান সস দিয়েছি। এরপর আমি চাউমিনের সসটা দিয়ে দেবো। এবার আমি চিকেনটা মিশিয়ে দেবো। এরপর আমি গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। আজকে রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।